আরে গিন্নি, কোথায় ছিলে তুমি? কখন থেকে আমি তোমার জন্য ওয়েট করছি জানো? হ্যাঁ, এই দেখো দেখো তোমার জন্য কি কি গিফট এনেছি দেখো। হ্যাঁ এই দেখো, আরে দোকানে কিনতে গেছিলাম তোমার জন্য। মাথার ওপরেই লাফ দেয়া বেলুনগুলো কেমন লাগছে, হাতের আকৃতির, ভালো। হ্যাঁ দেখো দেখো, আর এই দেখো তোমার গিফট। তুমি না ছবি তুলতে খুব ভালোবাসো, তাই একটা ক্যামেরা কিনে এনেছি। আর এই গিফট বক্সটার মধ্যে একটা স্পেশাল গিফট আছে তোমার জন্য। হ্যাঁ, আর এইটা তো তোমার একেবারে স্পেশাল গিফট। তোমার না উড়ে উড়ে যেতে সবসময় কষ্ট হয়। এই দেখো, এটা হচ্ছে গাড়ি। আহা, যে সে গাড়ি নয় বাবা, এই গাড়িকে তুমি ছোট করে মুড়ে প্যাকেটে করে রেখে দিতে পারবে, আবার তুমি বার করে এটাকে বড় করে চড়ে কোথাও যেতে পারবে। নতুন ভূত জগতে ইনভেন্ট হয়েছে, বুঝলে কি না? এই নতুন ইনভেনশন আমাদের একটা কারখানায় হয়েছে, বুঝলে? এটা তোমার জন্য আমি নিয়ে এসেছি। আমাদের প্রথম যে গাড়িটা তৈরি হয়েছে সেটাই স্পেশাল এডিশন, বুঝলে কি না? হুম, বলো কেমন লাগলো?
তা স্বামী, আপনি সকাল থেকে বুঝি আমার জন্য এই সব জোগাড় করছিলেন? হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে, আপনি তো খুব রোম্যান্টিক। এই যা, আমার খুব লজ্জা করছে। হ্যাঁ, আমি পেতনি বলে কি আমার লজ্জা পেতে নেই? হ্যাঁ।
কে বললো লজ্জা পেতে নেই? আমার লজ্জাবতী লতা গো। ওরে বাবা, কি মিষ্টি, কি মিষ্টি, তোমায় খুব মিষ্টি লাগছে। তা তুমি পেডিকিওর ম্যানিকিওর সব করেছো?
না স্বামী, আমার এখনো করা হয়নি। সেই মেয়েটা এসে বসে আছে, কিন্তু আমি যাওয়ার সময় পাইনি গো। এই দূর বাপু, ভাল লাগে না।
ও ও গিন্নি, বলছি হ্যাঁ বলছি বলছি তোমার কেমন লাগলো বলো?
আগে আপনি বলুন ওই গিফট বক্সটাতে কি আছে?
এ ওটাতে ওটাতে তো একটা সুন্দর বুকে আছে, আর বুকের মাঝখানে আরে বাবারে একটা সুন্দর জিনিস আছে তোমার আঙুলের জন্য।
হ্যাঁ, আঙুলের জন্য। ও বুঝেছি, সেই ডায়মন্ড রিংটা যেটা আমার খুব পছন্দ ছিল।
ঠিক ধরেছো, ঠিক ধরেছো, চলো।
এই হ্যাপি বার্থডে টু মি।
হে, নিজেই গান গাইছি, আমি তো বলবো হ্যাপি বার্থডে টু you. আরে কি হলো, সবাই সবাই একটুখানি হাততালি দাও। আরে বাবা, হাততালি দিতে হয়, জন্মদিন বলে কথা। এবার ফুঁ দিয়ে কেকটা কাটো দেখিনি।
হ্যাঁ পেতনি, পেতনি রে, কাট কাট কাট, কেকটা কাট। আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি বাবা, আর পাচ্ছি না। সেই কখন থেকে কেকটা দেখে জিভের জলটা গড়িয়ে পড়ছে। কতদিন এরম সুস্বাদু কেক খাইনি। তা বাবা, তুমি আমাদের জামাই হয়ে আমাদের খুব উপকার হয়েছে। আমরা ভূতেরা তো সচরাচর এইসব খুব একটা পারি না, তুমি আজকালকার যুগের ছেলে, এসব আমাদের মান্ধাতা আমলে তো ছিল না, তোমাকে নতুন সব দেখছি। তা পেতনির মাথার মুকুটটা কিন্তু খুব ভালো হয়েছে।
হ্যাঁ, ওটা বার্থডে গার্লের জন্য স্পেশাল, বুঝলেন কি না? হ্যাঁ, হ্যাঁ, তা কেকটা খেয়ে কিন্তু অবশ্যই বলবেন স্পেশাল অর্ডার দিয়ে বানানো কেমন লাগলো। আমার স্পেশাল পেতনি বউয়ের জন্য, পেতনি বউ যেটা ভালোবাসে সেই কেক আর কি এনেছি। হুম, আরে তোমরা ওরম বাইরে গ্লাস দিয়ে দেখছো কেন? ভেতরে চলে এসো, ভেতরে চলে এসো, সবাই একসাথে খাওয়া দাওয়া করবো।
এই আমরা কোনোদিন দেখিনি এত আলো ঝলমল ঝলমল করছে, এইরকম বেলুন, ওরে বাবা এত বড় কেক, এত এগুলো কি দাদা? ও ক্যান্ডেল, বাবা বাবা বড় ভালো বড় ভালো। তা আগুন লাগবে না তো গায়ে, আমরা তো ভূত বোঝেনি তো।
হে কি বলে, না না, এগুলো হচ্ছে ইলেকট্রিক ক্যান্ডেল। আমি তো জানি আমাদের ভূতেদের আগুন দেখলে একটু ভয় ভয় করে। হ্যাঁ, যতই হোক ভূত তো, মনীষী তো আর নই। আমি সব মাথায় রেখেই সব বন্দোবস্ত করেছি, বুঝলে কি না? হ্যাঁ, চলে এসো চলে এসো, ভেতরে এসো দেখিনি।
এই এই পেতনি, একটু কাট কেকটা, কাট কাট না রে বাবা, সেই কখন থেকে নোলার জল পড়ছে। এই দাঁড়াও দেখিনি মামদো দাদা, দাঁড়াও দেখিনি। ও বাবা, এই মামদো দাদা শাকচুন্নি দিদি তো কখন থেকে খাবো খাবো করছে। ও স্বামী, এই বলছি ওই কেক কাটার কি যেন বলে ওটাকে, ছুরি ছুরি, সেটা কোথায়? সেটা আনেননি?
এই দেখো ভুলে গেছি, এক্ষুনি নিয়ে আসছি। তুমি এক কাজ করো বরং, হ্যাঁ এমনি মোমবাতিগুলোতে একটু ফুঁ দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, আমাদের তো আর বয়সের কোনো ব্যাপার নেই, হ্যাঁ বুঝলে কি না? হ্যাঁ, আমরা তো কবেই মরে গেছি। হ্যাঁ, আমাদের বয়স হ্যাঁ করে যদি মোমবাতি দিতে যাই, আমার বয়সটা লিখি, সবাই দেখে আঁতকে উঠবে বন্ধুরা, বুঝলে? হ্যাঁ, তুমি এইটা করে নাও, তারপর আমরা একটুখানি ডান্স করবো। হ্যাঁ, ডান্স করবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। তোমার ফেভারিট সব খাবার দাবার রয়েছে, বুঝলে গিন্নি?
হ্যাঁ সে কি কথা, আবার ফেভারিট খাবার দাবার। চলুন চলুন তাড়াতাড়ি কেকটা কাটি।
এই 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 গিন্নি নাচো নাচো, আরে বাবা কি সুন্দর মিউজিক চলছে। এ বেশ ভালো আয়োজন করেছে কিন্তু বলতে হবে। আমাদের ওই যে নাম কি, শেঠজি, শেঠজি বাবা, শেঠজি আজকাল খুব ভালো ইভেন্ট ম্যানেজমেন্ট করছে। হ্যাঁ বলো, এটা বেশ মেলবন্ধন হলো কি। হ্যাঁ দেখো, মানুষে মানুষে যেমন জাতপাত মানে না, অনেকেই আছে, আবার অনেকে আছে মানে। আমি এমনি ভূতেদের মধ্যে ভূত আর মানুষের মধ্যে ডিফারেন্স করি না, হ্যাঁ বুঝলে কি না? মরার পর তো সবাই ভূতই হবে বলো, হ্যাঁ মানুষ থেকে সবাই ভূত হবে। তা দেখছো এই হ্যালোউইন পার্টির থিমটা তোমার কেমন লাগলো? হ্যাঁ সব কালচারকে অ্যাডাপ্ট করতে হয় তাই না গিন্নি, সব কিছুর সাথে মানিয়ে চলতে হয়।
তা যা বলেছেন, হ্যাঁ জসমিন দেশে যদাচার, সেই আর কি কথা। তা আমার বেশ ভালোই লাগছে। আরে বাবা, তোমরাও একটু নাচো, সব এরম স্টিল ফ্রেমের মতো দাঁড়িয়ে আছো কেন? আরে ধুর ধুর ধুর, আমার না একদম ভাল লাগে না বলে দিলুম, তোমরা এরম দাঁড়িয়ে থাকবে না তো। এ বড় বিরক্তিকর, বড় বিরক্তিকর। একটু নাচো, দেখো তো আমরা কি সুন্দর নাচছি, আমি আর আমার বর ঝিনচাক ঝিনচাক করে নাচতে হবে তো। আরে বাবা, ওদিকে দেখো ডিজে বাজছে, হ্যাঁ একটু নাচো নাচো, না নাচলে খিদে পাবে কি করে? স্টার্টার খেয়ে বসে পড়লে চলবে? মেন কোর্স ডেজার্ট সব তো বাকি এখনো। এই দেখো কি সুন্দর আলো ঝলমল করছে। বাবা, আমরা ভূতেরা আজকাল কন্ট্যাক্ট লেন্স লাগিয়ে ভালোই আলোতে নাচাকোদা করতে পারি, এটা তো আগে ছিল না। ভাগ্যিস আমার স্বামী সেই আইডিয়াটা দিল। হ্যাঁ যাকগে, আমার কিরম মনে হচ্ছে একটা রেনেসাঁস যুগ চলে এসেছে। ওরে বাবা রে, রেনেসাঁস রেনেসাঁস, আরে বাবা আমরা একটা নতুন যুগ আনতে চলেছি, বুঝলেন স্বামী? সব কিছু অ্যাডাপ্ট করে ভূতেদের ডিজিটাল লাইফে এগিয়ে নিয়ে যাওয়ার একটা পদক্ষেপ আমরা দুজন প্রথম রাখছি। হি হি, তোমাদের কি মত? তোমরাও একটু জানাতে পারো, বুঝলে? এবার চলো যাই দেখিনি।
চলো গিন্নি, ওদিকে সব আত্মীয় স্বজনরা আসতে শুরু করেছে। হ্যাঁ আজকে তোমার জন্য আর একটা সারপ্রাইজ আছে বুঝলে। হ্যাঁ তুমি একটুখানি যারা অতিথিরা রয়েছেন তাদেরকে একটু হাত জোর করে নমস্কার টমস্কার করো। হ্যাঁ একটু অতিথি আপ্যায়ন করতে হয়। আরে বাবা, যতই জসমিন দেশে যদাচার হোক, আমরা তো আফটার অল বাঙালি নাকি? হ্যাঁ আমাদের এখানে অতিথি দেব ভব, তাই না? চলো চলো চলো। হুম তবে ওই যে সমর আর ওই এই এই কী নাম বাবা, হ্যাঁ ওরা যেন একটু মনে হচ্ছে বেশি তোমাকে পেতনি দিদি পেতনি দিদি করছিল। হ্যাঁ
ধ্যাৎ, স্বামী আপনি যে কি বলেন না। হ্যাঁ ওরা তো ওদিকটাতে গেছে, এখন এদিকটাতে নেই। বাবা আপনি যা বড্ড পজেসিভ হয়ে যাচ্ছেন আমার ব্যাপারে। এ ভাই, পজেসিভনেস ভালো, ওভার পজেসিভনেস কিন্তু ভালো না, বুঝলেন স্বামী?
হ্যাঁ, তুমি আবার হ্যাঁ কত কত ইংলিশ শিখে গেছো। উড়ি বাবা, আমার পেতনি বউ তো হেভি ইংলিশ বলছে আজকাল। উড়ি বাপ রে বাপ। হ্যাঁ হ্যাঁ, তো শোনো, ও যতই হোক আহ, বাবা নিজের বউকে সামলে রাখতে হয়। হ্যাঁ, বলা যায় না কে আবার আজকাল ভাগিয়ে নিয়ে চলে যাবে। হ্যাঁ, সব জায়গায় দেখছি তো। আরে বাবা, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার। আরে এই কিছু মনে করবেন না আবার। হ্যাঁ, আসলে আপনাদের আহ, মনীষীদের মধ্যে ট্রেনটা খুব চলছে তো, হ্যাঁ, আমাদের ভূত জগতেও ঢুকে পড়েছে, বুঝলেন। এ দেখুন না, দেখুন আমার পেতনি বউটা কেমন সুন্দরী, কি সুন্দর ঠোঁটে লিপস্টিক লাগিয়েছে, বেশ ভালো লাগছে বলুন। হ্যাঁ, এই কান ফেস্টিভ্যাল এই সমস্ত আপনাদের সব কী সব হয় না? হ্যাঁ, এইসব আছে, এইসব ট্রেন্ড, বুঝতে পেরেছেন? এইসব নতুন নতুন ট্রেন্ড আসছে, এইরকম সব কালারের লিপস্টিক লাগাতে হয়, বুঝলেন? হ্যাঁ, দেখুন আজকাল আমরাও লিপস্টিক লাগাচ্ছি। হ্যাঁ, আপনাদের সব আহ, আপনারা সব লাগান না, আহ, কিছু মাইন্ড করবেন না যেন, অভিনেতা অভিনেত্রীরা সব লাগান তো ঠোঁটে লিপস্টিক, তাই আমরাও একটু আজকে ট্রাই করলাম কেমন লাগে দেখতে, বুঝলেন? ভালোই লাগছে, বুঝলেন? হ্যাঁ, তা আমার পেতনি বউটাকে তো সুন্দর লাগছে। আজকাল তো আবার মেকআপ করলে কাউকেই চেনা যায় না। হ্যাঁ, সেই জন্য দেখুন ওর পেছনে সবাই কিরকম ঘুরঘুর ঘুরঘুর করছে।